বহুদিন পরে ফকিরহাটের জুনিয়র বয়ফ্রেন্ড আমাকে ফোন করে বলল, শোনো, আমি একটু তোমার সাথে দেখা করতে চাই, বাইরের ওয়েদারটাও অনেক রোমান্টিক, এই রোমান্টিক ওয়েদারে তোমার কথা খুবই মনে পড়ছে ডার্লিং। আমি মনে মনে বললাম, লম্পট চুপ কর, তোর মুখে ডার্লিং কথা মানায় না। তখন আমি বললাম, কি বলবা বলো। তখন সে আমাকে বলল, আজকে রোমান্টিক ওয়েদারে আমি তোমার হাতের ভর্তা ভাত খেতে চাও, তাও আবার কালো জিরা স্পেশাল ওই ভর্তাটা তুমি আমার জন্য করতে স্পাইসি করে ওটা একটু করে দিবা। আমি আর না করতে পারলাম না, যদিও জুনিয়রটা বয়ফ্রেন্ডটা খেতে চেয়েছে, ফকিরহাটের ফকির বলে কথা, ওকে কি আর না করা যায়? আমি বললাম, ঠিক আছে তাহলে আসো। বললো, তোমার বাসায় আসবো, তোমার হাজবেন্ড বাসায় নেই? আমি বললাম, না, ও জরুরি কাজে বাইরে গেছে। আমার পাঁচ ফিট চার ইঞ্চি সুদর্শন হাজবেন্ডটার জন্য খুবই আজকে মন খারাপ হচ্ছে। তারপরে আবার মনে মনে খুব আনন্দ পাচ্ছি, ফকিরহাটের জুনিয়র বয়ফ্রেন্ডটাকে আজকে অনেকদিন পরে কালো জিরা ভর্তা দিয়ে ভাত খাওয়াতে পারবো।